নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। এক্সিট পোল মানছেন না মমতা, তৃণমূলের অন্দরের রিপোর্ট কি? ভোটের ফল প্রকাশের পর অশান্তির আশঙ্কা, হিংসা রুখতে কি বার্তা রাজ্যপালের? বিপদ নয়, খেলার ছলে টিপছেন গাড়ির প্যানিক বোতাম, অতিষ্ঠ কন্ট্রোল রুম। গণনা টেবিলের ধারে কাছেও যেন না থাকেন অস্থায়ী কর্মীরা, স্পষ্ট নির্দেশ হাইকোর্টের। রুফটপ পার্টিতে গাঁজা সরবরাহ, ভোট গণনার আগের দিন শিয়ালদহে গ্রেপ্তার যুবক। বলিউডের পর্দায় এবার প্রথম মুখ্য নির্বাচন কমিশনারের জীবনী, প্রধান চরিত্রে কে? নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালের সেরা সৃজিতের পদাতিক, কি পুরস্কার পেল এই ছবি? খাকির রেকি করতে কলকাতায় পরিচালক নীরজ পান্ডে, কোথায় কোথায় হবে শুটিং? ভোট পরীক্ষায় সায়ন্তিকার ভরসা জগন্নাথ, ফল ঘোষণার পর কি করবেন নায়িকা? ফিনফিনে রাত পোশাকে খুশি কাপুর, ছবি দেখে হাবুডুবু বয়ফ্রেন্ড বেদাঙ্গ, প্রকাশ্যে যা। থিম সং এর ভিডিওতে ভুল ট্রফি, টি-20-র সম্প্রচারের ঘোষণাতেও বিতর্কে প্রসার ভারতী। 20-20-এর বিশ্বযুদ্ধে সেরার মুকুট কার? রইল ট্রফি জয়ের চার সম্ভাব্য দাবিদার। চাকরিহারা ভারতের রামজানি থেকে বস্তিবাসী মিয়াগি, বিশ্বকাপে আফ্রিকার নিজস্ব স্বর হতে চায় উগান্ডা। বিশ্বকাপ নয়, আসল লক্ষ্য ভারতকে হারানো। পুরনো মন্ত্রেই নিজেদের ফের তাতাচ্ছেন পাক তারকা। প্রস্তুতি ম্যাচের পর প্র্যাকটিসেও নেই বিরাট, কারণ কি?